আসসালামু আলাইকুম। ঢাকা উত্তরা থেকে দেলোরা বেগম 12 পিস ব্রেনো হেয়ার অয়েলের অর্ডার দিয়েছিল। এই পণ্যগুলি ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যার রসিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই পলির ভিতরে 12 পিস ব্রেনো হেয়ার অয়েল তেল রয়েছে। 26 সালের মে মাস পর্যন্ত মেয়াদ রয়েছে, আর 24 সালের মে মাসে এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। একদম রানিং প্রোডাক্ট, যার উপরে রানিং হয় না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা রয়েছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর এই তেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যেনারা তেল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।